আসসালামু আলাইকুম। আমরা তো ফার্মে এতক্ষণ ধরে বসে রয়েছি, গত ভিডিওতে হয়তো বা দেখতে পাচ্ছেন। আর এখন হয়েছে যাইতেছি হান্ট করার জন্য, আর এই যে বাকিটা যে ওদিকে যাইতেছে ওই বাকি করে যাবো আর কি। সো সাথে থাকেন, দেখতে পারবেন। আর হরিণ তো এত বেশি দৌড়াদৌড়ি করে, কতটুকু দেখাইতে পারবো আসলে আমি তাও জানি না। এই যে দিকটা আছে না, এই ফার্মের অবস্থা,
Month, a year or two, three, four bucks.
Akash
এই যে দেখছেন,
All of them is uh, male or female? পরের পর একটা পর একটা ছাড়বেন।
Uh, male and female mixed between them.
এই
But uh, you need the male, not female.
Yes, I'll show you the male. Open up. Otherwise, I'm afraid I'll shoot two at once.
এই যে হরিণ
কই ছুরি কই ছুরি দেন
দেখাইতেছে। আচ্ছা, ছুরি কি ভিতরে হাতেলো না?
চাকুলন চাকুলন ঠিক আছে,
নাই।
Okay. Come stand one in the back.
অনেক বড়।
বড় না
হান্ট করা শেষ হয়েছে, এখন নিয়ে যাইতেছে, আবার ফার্মে যাইতেছে আমরা।
Wait for the
hmm
Skin there. Skin at home.
You got the machine to cut, make small pieces.
Huh? Uh, my father has a machine dying.
Gonna cut.
Hmm
The female is running.
দেখা যায় না। হুম, আলহামদুলিল্লাহ এসে বললাম হান্ট কইরা এখন হইছে স্কিন সুইলা তারপরে কাইটা নিব। হুম, কি বলছো?
না দিত না আর দিত না ইসমাইল বগি তো আরেকটা লোন গেছে।
কি আনতা? এই বায়াটা হইছে হান্ট করছে আমাদের জন্য, আর ওদিকে নিতেছে কাটার জন্য। হ্যাঁ,
Huh? Father, I'm not here.
All right.
I, this stuff.
আর হের আবার farm আছে অন্য জায়গায়, ওই ফার্মে
Otherwise, I'm in, in a big problem. Fine. Thank you, my friend.
Danke. হ্যাঁ, কি মরতেছে also. Knife পইরা গেছে পরে।
নাই পড়ে গেছে। ডেডি মনে দৌড়াই দৌড়াইছে জানো কি রে, আবার যদি মরে যায়, এত তাড়াতাড়ি মরে না না শাওন? আমি তো মনে করছিলাম যে মরেই গেছি।
এই যে আমরা নামছি না, এই নামার কয়েক মুহূর্ত যথেষ্ট, বুঝছেন না?
হ্যাঁ
আমরা তো ওগুলোকে কাটতে হয়, কয়েক মুহূর্ত যথেষ্ট, কারণ একটা গুলি
হ্যাঁ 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 হ্যাঁ
মইরা যাইলে you can't eat, হ্যাঁ?
এটা।
হ্যাঁ না মরলে ইট করতে পারতাম না, ইয়া মরে গেলে তো আমরা খাইতে পারতাম না।
হারাম।
আর এই যে এই আঙ্কেলটা হয়েছে কাকু, ওখানে জন্য এগুলা রেডি রেডি করতেছে আর কি। আচ্ছা, এদের ফার্ম কিন্তু অত বেশি ক্লিন চকচকা ঝকঝকা দেখতেছেন না, because আর দুই ছেলে আছে, এই মেনের না অন্য হোয়াইট পিপলের এই ফার্ম। তো দুই ছেলে দুই ফার্ম আছে। আর এখানে যে যে পাপাটা আছে একটু বয়স হয়ে গেছে, এই পাপাটা এখানে লুক আপটা করে আর কি এই ফার্মটা। গতকালকে তো এই ফার্মের অনেক কিছুই ঘুরে ঘুরে এটা সেটা দেখাইছিলাম, আজকের ভিডিওতে হয়তো বা অত বেশি ঘুরে দেখাইতে পারবো না। আর ওই যে ওদিকে সবজি বাগান এটা সেটা সবই আছে, দেখতে পারবেন। ওই যে ওদিকে পানি পানি দিতেছে, এদিকে ক্যাবেজ, বিটরুট, তারপরে আর কি বলে ক্যারট, এগুলো সব কিছুই আছে। দেখ
সবাই নর্মালি বান্ধবী, পরিচিত মুখ, যে গান শুনবে।
ওয়ান ফিফটি তো দিব নি চিকেন একটা,
দুনিয়ার বড় মুরগি,
তুমি ওয়ান ফিফটি বলবা না, তুমি বলবা মুরগি
না মানে হ্যাঁ ওয়ান ফিফটি কইছিল যে chicken is one fifty কইছিল না?
জিজ্ঞেস করো how much. হ্যাঁ হ্যাঁ জিগাও মুরগি how much তাই লইব। দেখছো কত বড়, বিশাল বড় মুরগি
তাহলে একটা লই লই এর মনে।
না? ওই যে বাচ্চাগুলা নিয়ে আবার হাঁটতাছে সুন্দর। মুরগি আমি এত বড় দেখি নাই বাংলাদেশের, রিয়েলি দেশি মুরগি এগুলো যে হাইটা চলাফেরা করে খায়,
ক্রস করে এই বাচ্চা এই কারণে হচ্ছে এটা।
পিগের মতোই লুক করতেছে।
হুম।
ওই যে ওদিকে তো বিভিন্ন টাইপের আছে, এক একটা এক এক জাতের। ফার্মের কত যন্ত্রপাতি, এদিকে ছাগল, কুকুর, কোনো কিছুর অভাব নাই। চলেন আপনাদের মাছ দেখায় আর কুকুর দেখায়। হ্যালো পা, এই যে এই দাদার হয়েছে, আপনাদের মাছ দেখাই, চলেন।
Write the slip.
চলো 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 আসো মাছেরা, আসা পড়ো আইসা পড়ো। এত বড় ফিশ আছে এখানে। ওই যে দেখেন, ওই যে আসতেছে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে আপনাদের দেখাই। ও ও ও ও হাউসটা কিন্তু আবার অনেক বড়। এই যে দেখেন, এই পাশে ওই পাশ পর্যন্ত বানাইছে। আসো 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 আসো, এই যে দেখেন অনেক বড় বড় ফিশ আছে, ভয় লাগে আবার। হ্যাঁ আমার হাতে আসে তো, তুমি হাত দাও আসবো। আস্তে আস্তে হাত দিবা, দেখবা আসা পড়বো। যেগুলো বড় এগুলো আসে, ছোটগুলো আসে না। কাম কাম, এই যে আসতেছে।
এই যে দেখো দেখো আলমগীর কত বড়, দেখছো?
দেখছি দেখছি।
বিশাল বড় এটা, হাত দিলে আসে।
হুম, লালটা
এই যে না, ওই ওই পাশে আছে, ওটা লাল আছে না।
গাড়ির মাঝখানে আবার জিজ্ঞেস টাকা কই, আমি আবার টাকা দেখা দিছি, আমি কই টাকা ওইখানে লুকায় রাখছে, টাকা লুকায় রাখছে কথা কই মনে আজিল আবার কইতাছে শাওন ভাই শাওন ভাই কইেন না।
কাণ্ড চোরে ধরছে, ওটা স্টোরি বানায়। হুম, ও
আমি কই যেই মারা মারতাছে ওই মায়ের খায় আমারে কয় ভাই কইেন না। পরে ওরা আরো মারলো, আমার কয় কি কইছে রে, আমি কই দেখ কইছে তোরে কইতে টাকাটা কই। পরে মাইরা মুইরা জঙ্গলের ভিতরে নিল, নামাইলো, আমার জুতা মুতা চেক করলো, রোবেল চেক করলো, রোমান শোয়া লাদি যাবে রেতেছে।
মাংস মাংস কাটা শেষ, এখন যাই বাসায়। বাসায় যাবার গুলো ফ্রিজে কিছু রাখতে হইব, আইস করে পরে হইছে, কালকে কাটবো ইনশাআল্লাহ।
I see you guys very soon again.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আবারও আইসা পড়বো।
Take the twenty rand for the cold drink for you.
দেখো ফার্মের Beetroot উঠাই নিছে, ক্যারট উঠাই নিছে।
Na? Thank you.
And better.
এই যে বিটরুট গুলা, বলছি না যে বিটরুট কত বড় হইছে।
What do you do? Selling?
Yeah.
না না ফাইন, বাসায় আছে, আমাদের এগুলা লাগবে
Okay.
You don't think I should come and tend at your shop?
না।
Maybe you also buy something from me.
হ্যাঁ
What must I buy from you? Tell me.
Beetroot.
Anything, anything.
How much is it uh, beetroot?
The big ones is forty rand, the small ones is twenty rand, and the uh,
আরে বাসায় আছে, এগুলোই আর ইয়ে বান্দাজে। আসো,
Give,
carrot also
এটা লয় না।
give me the twenty rand one.
twenty rand.
I can.
সুন্দর পরিবেশ তাইলে যাইতেছি গা বাসার দিকে,
না, আপনাদের ফার্মের পরিবেশটা অনেক সুন্দর।
হুম, সাদাই ওই সব ছবি ভালো।
কিন্তু এত চকচকা জকজকা না।
অন্যান্য অন্যান্য ফার্ম
ইনশাল্লাহ অন্যদিকে যাইলে আবার আমরা এগুলা করবো না, না?
সুন্দর
এখানকার মতো
টাঙেও টাঙেও খুব সুন্দর জায়গা, ব্লু মুভ টাঙে, টাঙেও খুব সুন্দর জায়গা আছে,
এই যে ব্লু মাপাই সুন্দর কথা, ওদিকে ব্লু মাপের কথা কইতেছ? হ্যাঁ হ্যাঁ, কারণ কোন জায়গায় আছে যেমন আমরা ইনশাল্লাহ।
না, টাঙ্গা যায়।
টাঙেও খুব সুন্দর জায়গা আছে।
পানি যে।
হুম হুম, ওই যে ব্রিজটা দেখছো না, ওইখানে খুব সুন্দর জায়গা, তুমি মাছ ধরতে পারবা, ওই যে কুড়াল মাছ পাওয়া যায় বসি দিয়া।
হুম, ও মনে থাকবে।
ও ওখান থেকে কোরাল মাছ ধরে।
হ্যাঁ ওইখান থেকে আমরা ধরে গিয়া আপনি যে থামায়েন আমি খুলে গেছি,
হ্যাঁ,
হাতের বামে যাবেন না থামায়েন।
ইসমাইল সিট বেল লাগাইছে
হ্যাঁ, এরা so cute. No, কিউট লাগে দেখতে।
ইয়া
ছোট লেগা।
আন্দাজ হইতো রে, একটু যে ভিডিও করুন তাও পারি না।
তোমার ভিডিও লাগা কি দাঁড়াবো?
ভিডিও লাগে পাগল কষি এই বেটা এমনি বড় দিন আজ
না, আমি আবার বড়টা দেখা দিচ্ছি, সেটা শুট কর।
হরিণ সরে গেছে আবার, হ্যাঁ কিন্তু সামনে গেছে।
তো বড় তো শুট স্যারের সামনে কিছু যে শুটার দেয়, হুটার দিলে তোমার চাই চাই কিন্তু
হুম, হ্যাঁ, দেখান লাগে কোন লাগে যেটা দেখ।
হুম, আর হরিণী তো জানে এই গাড়ি আসা মানে কারো না কারো শুট করবো, কারণ এই করাইবো, কারণ ভাই আমার কইবেন না আমার
তা একটা একটা যাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নেওয়ার লাগে নাকি?
বউটা আইছে মাত্র,
হ্যাঁ।
কেডা
তাহলে ধরবে আমার বউটার একদিন কি রাই মামুনি যখন ভিডিও দেখবো আবার ভিডিও ছাড়বো, পরে আবার কইবো যে শাওন ভাই এই যে আমি যেমন বরাবর যাবেন বরাবর, আমি যেমন ডাইনি গেছিলাম গা বুঝছেন, রাইট করে এদিক গেছিলাম গা, মানে এইখান তো যাওয়া যায় ওই
কেডা? ও না, ও তুমি এদিকে গেছিলে ওকে।
এগুলো হচ্ছে গ্রামের সিনারি।
আমার এত লং জার্নি দেওয়া করে কাছে দিয়ে।
গাদা আছে এখানে অনেকগুলো।
একশো টাকার নোট টাকার ইয়ে রে।
গ্রামের মানুষ আবার গাদা দিয়ে অনেকে চলাফেরা করে। এরা পানি থেকে দৈরা, লাকড়ি থেকে দৈরা সবকিছু জঙ্গল থেকে গাদা করে নিয়ে আসে।
এই সামনে দোকান, ডাইনে ডাইন ডাইন দোকান। আপনি দিতে পারছেন না?
শাওনের দোকানে এসে বসছি, অবশ্য এটা শাওন চালায় না, ওর ভাই চালায়। হাই, আসসালামু আলাইকুম, ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
এই যে ও হয়েছে দোকান চালায়, হয়েছে শাওনের ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই যে মেহমান আয়া বসে দেখছেন নি?
ও কার সাথে কথা বলো?
দোকান তো বড় হয়ে মোটামুটি।
হ্যাঁ
তবে এদিকে আবার চোর নাই, একটা ভালো।
না, বড় ভাই আইছে, আরেক আপা আইছে, আপার মেয়ে আইছে, আমার বোনে না, আপার আরেক আরেক বোনে।
আপনাদের একটু দেখায়।
হ্যাঁ
ও দোকান তো তোমার বড় শাওন,
এই যে টাইলস লাগাইছে, এটা সেদিন গাড়ি,
এই যে আমার ভাই।
বিশাল বড়।
এই টাইলস লাগাইছে, এই টাইলস লাগাইছে সেদিন গাড়ি, এই রং কম করে সেদিন গাড়ি, বুঝছেন না?
হ্যাঁ, ওই যে টাচ লাগাইছো। হ্যাঁ,
না ভালোই বড়।
দোকান বড় আছে।
ও মাল কি আগে হইছে?
কাকা পরে ফোন দিন না, তো থাকেন।
হুম,
পরে ওরা মনে কর সাড়ে তিনটাতে শুরু করছে, রাতের আটটা
ভাইয়ের দোকানে আসছি কি না খেয়ে যেতাম গা। কাজ করো।
চোখ পরিষ্কার করে দিতে হয়, লবণ পানি দিয়া, গরম পানি দিয়া।
হুম, কেন?
চোখ বন্ধ হয়ে যায়, চোখে ময়লা হয়।
ও ওকে, এটা করা লাগে নাকি? এই যে বিড়ালে বাচ্চা আছে, বাড়ি ঘর আছে এদিকে অনেকে।
হুম, সকালে আর।
যখন একটু বসলাম, জুস কুক কোল্ড ড্রিঙ্ক খাইলাম। এই দেশে মানুষ মারলে কোনো মানুষের কোনো বিচার নেই, তিন বছরের জেল খেটে কি হবে? তো কালার কালার যারা আছে এরা থাকে। ওই যে আমাদের এরিয়া সামনে দেখা যাইতেছে, এ ছেলে টায়ার্ড হয়ে গেছে মনে হয় আজকে আমার মা।
নজবো
ঠিক আছে। এই যেগুলো হচ্ছে নিজেদের এলাকা বলছি, এই যে আমাদের এলাকা।
বান্ধবী
নিজের এলাকাতে বসছে।
হুম, বান্ধবীরা হাঁটতেছে, বান্ধবীরা হাঁটে।
আনছা, সালামু আলাইকুম রাসেল, কি অবস্থা আছো? আসো তাহলে।
রক্ত করবো
না এখানে আমি তো মপ দিন, সমস্যা নাই তো। আচ্ছা যে সাইডেতে ভালো হয় সেই সাইডে তুইল। দেখো
একটা বা এর মধ্যে তুই
কিছু মাংস আছে, এগুলা রিচ করে পরে কাটতে হইব মেশিন দিয়া। আর এই যে আপনাদের ভাই এগুলো হচ্ছে আবার কাটতেছে।
কবে যাইবো আমার কবে আমি করে দেব।
আলহামদুলিল্লাহ এসে পড়ছি। বলছে তা বলিটা আইসা পড়বা দাদি জানের কাছে, আসো আসো আসো। বিসমিল্লাহ, দেখছেন কথা না মুখে দিও না। তুমি লিপস্টিক দিতেছ, লাগাই দাও হাতে লিপস্টিক।
হুম
মেয়ে মানুষ এরকমেরই, জানো না কেমন করে।
একটু দে লিপস্টিক দিয়ে হয়, একটু খা লগে লিপস্টিক।
দাও একটু ওই আঙুল দিয়ে মোছায় দাও, লাগাই দাও লিপস্টিক, এমনি কেড়ে দিছ।
রুশমিলার মতো এহেন
দশ দশ
হ্যাঁ নিজে আসায় বা তোমারও আশায় দিতেছে।
প্যারিস মানে প্যারিস।
আর কত ডালে জুড়া বসায় দিছিলাম, হয়ে গেছে। এখন একটু কাঁচামরিচ আর হচ্ছে একটু জিরা দিয়ে দিই।
হুম
কাঁচামরিচ আবার কাটিও নাই, এই যে জিরা
পলিটিক্স, বাংলাদেশের পলিটিক্স হইতে মনে করেন খালি অনেক ডেঞ্জারাস পলিটিক্স।
একটু ডাইকে রাখি।
তো আপনি মানুষের কি পরিমাণ টাকা দুই নম্বর ভাবে করতেছে, মূল
আর এই যে আমার হরিণের মাংস, এই গরম লাগিস না, কালার দেখা যাইতেছে না because সব রাতে কুক করতেছি এই জন্য হয় না এখনো, আর একটু হইব।
আপনি মামা পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা বেতন পেয়ে আমি সত্তর হাজার টাকা এই বাসা ভাড়ায় খায়, কেমনে পসিবল?
একটু কাঁচামরিচ আর এটার মধ্যে একটু জিরা দিয়ে দিই।
এটা সম্ভব? আবার পোলাপাইন স্কুলে পড়েন ইংলিশ মিডিয়ামে।
বাংলাদেশের মানুষ ইনকাম করার জন্য বেশিরভাগই শহরের লোকেরা গলি ভাড়া যায়,
কয়জনের আছে ফ্ল্যাট ওখানে?
গ্রামের আর কি, মানে গাজীপুরের এদেরও বলছি। সো এই যে আমার জুয়েন মামুনি হয়েছে আজকে আমার ক্যামেরাম্যান, না জুয়েন মামুনি? Fine, thank you so much. বিছাই দে না, নিচে বিছাই দিতাম একবারে, আর কেউ বইব না নাকি? নিচে টেবিলে তো জায়গা লইব না সবার, পারফেক্ট হইব নাকি?
নিচে নিচেই দিয়ে দেন একটা চাদর বিছায়।
এই দিলে ভালো।
কয়টা আছে?
আমার আত্মীয় স্বজন উপরে নিচে খাসির মাংস খাওয়ানোর বহুত মানুষ আছে, আপনাকে দাওয়াত করছি হরিণের মাংস।
হৃদনে দেখছে খাসির মাংস লয়ে ঘুরছেন যা।
কপাল, খাসির মাংস আবার ই রয়ে গেছে, দুপুরে রান্না করছিলাম।
হরিণ আছে, কই খাসি খাবে।
এই যে এদিকে ডালে তাজা তাজা ডালে দুটো আসলাম কি ভাল লাগে না এই এই হরিণের মাংস নাকি?
হরিণ তুই খাসি খায়। হ্যাঁ, আবার তাজা।
তাহলে এক পিস দাম যাবো।
লাগতেছে মনে হয়। ভালোই তো।
না কে
এমন কথা কইলে
তুমি হরিণের মাংস খাইতে না একটু?
না খালি দেওয়া আসলাম বাইরে দুই পিস না।
খাইতো না কে?
হ্যাঁ
জুয়েন খাইতো না, রোকসানা খাইতো না, তারপরে আর কাটা আরও খাইতো না।
আর ওয়া খাইতো না।
কি কয়?
রাসেল এই যে আসলাম মোল্লার কথা কয়।
এটা ভালো হরিণ, যে এইটা সীতা হরিণ
হ্যাঁ।
মিতুরে কল দাও যদি আয় সব মিতুরে লই আইও।
এটা।
এটা না হরিণের মাংস?
সবই হরিণ মাংস।
বহুত মজা করে সবাই খাইতেছে।
আমি আর রান্তান কইছি তোমার আন্টি অনেক মশলা দিয়ে ফাঁকাইবো।
হ, আনতে আনতে কইছে বহুত মজা হইব নাকি।
Where is aunty?
এবারটা খা ঠিকঠাক, তোকে দাওয়াত করে আনছি, একটু না বেশি করে।
না, এটা তো মামুর বাড়ি। হ, মামুর বাড়ি তো।
মুম্বাই না তোমার?
যাক আলহামদুলিল্লাহ, তোমাদের রান্না করে যে খাওয়াইতে পারছি ঠিকঠাক, এটাই আলহামদুলিল্লাহ না গো।
হ্যাঁ,
যা যাক আল্লাহ, সবাই পেট ফুল করে খান, একটু বেশি বেশি করে। তাহলে শরীফ ভাই লইলেন না কিছু?
শিল্প এই যে রাইস
না লাগতো না,
কি কয়,
নে নে নে, ওই যে ডালের জুড়া আছে, এই কি কয়।
আমি আর বেশি কিছু করতে পারি না, সময় পাই না, because মাগরিবের পরে তো স্টার্ট করছে, মাগরিবের নামাজ পড়া। আপনারা যে খাইছেন এতে আমি হ্যাপি হয়েছি। আমার বাগিনা এসে পরে not even one piece. কপাল, এখন দাওয়াত করে আনছি, এরা হ্যাঁ খায় না হ্যাঁ খায় না, ওই যে আমার নাতনি এদিকে ঘুমাই গেছে, এগুলোকে খাওয়ায় অপেক্ষা করতে করতে।
কেউ না খাইলো ফাতিল খালি হয়ে গেছে।
পাঁচ কেজির উপরে মাংস। মেহমান সব বিদায় দিয়ে দিতেছি, আগেও গেছে আরো মেহমান। বাজে কয়টা? হুম, সাড়ে এগারোটা বারোটা না?
সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে।
তাছাড়া আস্তে আস্তে নাইমো বাবা, আইসো তোমরা আবার তাহলে সবাই আইসা পড়ো না, বেড়াই যায় আবার আইসা ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক বেশি রাত হয়ে গেছে এতক্ষণ, এত গল্প গুজব, আর এলাকার মানুষ, বাড়ির মানুষ, গ্রামের মানুষ যদি থাকে তাইলে তো আর গল্প আর কোনো শেষ নাই। অনেক গল্প হইতাছে। আর এদিকটা একটু হালকা পাতলা কাজকর্ম রয়েছে, এগুলো আর করবো না, শুধু ভাত তরকারি এগুলো একটু বাইরে বাইরে রাখি, পরে ফ্রিজে রাখি। মেজু ভাই আসবে আবার কালকের জন্য, এই খাবারগুলো আবার একটু বেশি বেশি রয়ে গেছে, মেজু ভাই লেট হয়ে গেছে এই জন্য চলে গেছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।